সবাইকে Edustika পক্ষ থেকে স্বাগতম। চতুর্থ শ্রেণীর বিজ্ঞান বিষয়ে জীবের বৃদ্ধি ও প্রজননের আজ আমরা দ্বিতীয় ও তৃতীয় পৃষ্ঠার সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তরে টিক চিহ্ন, সত্য মিথ্যা ও শূন্যস্থান পূরণ গুরুত্বপূর্ণ আলোচনা এই ভিডিওতে করব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্ট সেকশনে জানাতে পারো। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দাও, যেন পরবর্তীতে এ ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আমরা এখানে দেখতে পাচ্ছি উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি প্রয়োজন। আমাদের একটি কাজ রয়েছে, উদ্ভিদের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় উপাদান খুঁজে বের করা, যা করতে হবে। এক, চারাগাছ সহ তিনটি টব তৈরি। দুই, নিচে দেখানো চিত্রের মতো করে টব তিনটি সাজাই। টব এক, টব দুই সূর্যের আলোতে রাখি। টব তিন কাঠের বা মোটা কাগজের তৈরি বাক্সের সাহায্যে ঢেকে দিই। তিন নম্বর, টব এক ব্যতীত টব দুই এবং টব তিনে প্রতিদিন পানি দিই। এরপর আমরা চার নম্বরে একটি ছক দেখতে পাচ্ছি, যেখানে বলা হচ্ছে কয়েক সপ্তাহ পর তিনটি টবের চারা গাছের বৃদ্ধির তুলনা করি, যেখানে টব এক, দুই, তিনের উপাদান এবং পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্যগুলো লিখতে বলেছিল। তাহলে চলো আমরা এই উত্তরটি দেখে নিই। আমাদের উত্তরটি হচ্ছে টব একের জন্য উপাদান ছিল সূর্যের আলো ও বায়ু আছে। পর্যবেক্ষণ থেকে আমরা যে তথ্য পেয়েছিলাম, পানির অভাবে গাছটির বৃদ্ধি থেমে গেছে এবং এটি শুকিয়ে মরে যাচ্ছে। টব দুইয়ের ঘটনা হচ্ছে সূর্যের আলো, বায়ু ও পানি সবই উপাদানে আছে। পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য হচ্ছে গাছটি পর্যাপ্ত পুষ্টি ও পরিবেশ পাওয়ায় সতেজভাবে বৃদ্ধি পাচ্ছে এবং বড় হচ্ছে। টব তিনের ঘটনাটি হচ্ছে সূর্যের আলো নেই, কিন্তু বায়ু ও পানি আছে। পর্যবেক্ষণ থেকে প্রাপ্ত তথ্য, সূর্যের আলোর অভাবে গাছটি দুর্বল ও ফ্যাকাশে হয়ে গেছে এবং স্বাভাবিকভাবে বাড়ছে না। পাঁচ নম্বর হচ্ছে কাজ শেষে যা পেলাম উপরের ছকে লিখি। ছয়, কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। সাত, আলোচনা শেষে নিচের প্রশ্নটির উত্তর লিখি। প্রশ্নটি ছিল উদ্ভিদের বৃদ্ধির জন্য কি কি উপাদান প্রয়োজন। চলো আমরা এটির উত্তর দেখে নিই। পরীক্ষাটি পর্যবেক্ষণের পর এটি স্পষ্ট যে উদ্ভিদের সুস্থ ও স্বাভাবিক বৃদ্ধির জন্য প্রধানত নিচের উপাদানগুলো প্রয়োজন হয়। সূর্যালোক, উদ্ভিদের খাদ্য তৈরির জন্য এবং সতেজ থাকার জন্য সূর্যালোক অপরিহার্য। সূর্যের আলো না পেলে গাছ দুর্বল ও ফ্যাকাশে হয়ে যায়। পানি, উদ্ভিদের বেঁচে থাকার জন্য এবং পুষ্টি শোষণের জন্য পানি প্রয়োজন। পানি না পেলে চারা গাছ শুকিয়ে মারা যায়। বায়ু, উদ্ভিদের শ্বাস প্রশ্বাস এবং খাদ্য তৈরির প্রক্রিয়ার জন্য বায়ু অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। শিক্ষার্থীবৃন্দ, তোমরা কে কোথা থেকে ভিডিও ক্লাসটি উপভোগ করছো কমেন্ট সেকশনে জানাতে পারো। সর্বশেষ আমরা সারসংক্ষেপ দিয়ে এই আজকের ক্লাসটি শেষ করব। পরীক্ষণ ও পর্যবেক্ষণ থেকে আমরা জানলাম প্রথম টবের উদ্ভিদে সূর্যের আলো ও বায়ু পেয়েছে, কিন্তু পানি পায়নি, তাই বৃদ্ধি হয়নি। দ্বিতীয় টবে সূর্যের আলো, বায়ু ও পানি পাওয়ায় উদ্ভিদটির ভালোভাবে বৃদ্ধি হয়েছে। তৃতীয় টবে উদ্ভিদ পানি পেয়েছে, কিন্তু সূর্যের আলো ও বায়ু না পাওয়ায় যথাযথ বৃদ্ধি পায়নি। অর্থাৎ সূর্যের আলো, বায়ু ও পানি না পেলে উদ্ভিদের যথাযথ বৃদ্ধি হয় না। উদ্ভিদের বৃদ্ধির জন্য সূর্যের আলো, পানি এবং বায়ু প্রয়োজন। খাদ্য তৈরির সময় উদ্ভিদ বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড ও পরিবেশ থেকে প্রয়োজনীয় পুষ্টি ও শক্তি পেয়ে থাকে। উদ্ভিদ শ্বাসকার্যের জন্য বায়ু থেকে অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। বৃদ্ধির সাথে সাথে এক পর্যায়ে গাছে ফুল ফুটে ও ফল ধরে। শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসটি এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি যারা মনোযোগ সহকারে দেখেছ, তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সেশনে আমরা পরবর্তী টপিক নিয়ে কথা বলবো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।